রোজপুর গ্রামে রোজা তার বাবা মায়ের সাথে থাকতো। ছোট্ট রোজা অনেক চঞ্চল প্রকৃতির ছিল। রোজার বাবা একজন ব্যবসায়ী ছিল। সেই সুবাদে তারা শহরে চলে যায়। মা, ও মা, বাবা কোথায়? আমি তো স্কুলে যাব, আমার অনেক দেরি হয়ে যাচ্ছে।
তোর বাবা তো সকাল সকাল কাজে বেরিয়ে গেছে, চল আজ বরং আমি তোকে স্কুলে দিয়ে আসি।
আচ্ছা মা, চলো, অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে। এরপর রোজা আর তার মা স্কুলে চলে যায়। রোজাকে স্কুলে রেখে ওর মা বাসায় চলে যায়।
হ্যাঁ গো, শুনছো?
হ্যাঁ বলো।
বলছিলাম কি, বাবা মায়ের কথা খুব মনে পড়ছে। কদিনের জন্য যদি ওখান থেকে ঘুরে আসা যায় তাহলে কেমন হয়?
এটা তো খুব ভালো কথা, ভালোই হবে।
তাহলে তুমি কদিনের জন্য ব্যবসার কাজ বন্ধ রাখো, আমরা ঘুরে আসি, তারপর না হয় আবার কাজে মন দিও।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
বাবা, আমার স্কুল থেকেও তো ছুটি নিতে হবে, না হলে তো স্যার ম্যাম অনেক বকা দিবে।
আচ্ছা মা ঠিক আছে, আমরা কালই তোমার স্কুল থেকে ছুটি নিয়ে আসবো।
ইয়ে, কি মজা কি মজা, আমিও নানু বাড়িতে যাব, কি মজা। রোজা অনেক খুশি হয়ে যায়। রোজা তার বাবা মায়ের সাথে রোজপুর গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। আর বেশ কিছুক্ষণ পর তারা নানু বাড়িতে চলে যায়। কেমন আছো নানু ভাই?
আমি ভালো আছি, তুমি কেমন আছো? কতদিন পর আমার নানুকে দেখলাম।
আমিও ভালো আছি। জানো নানু ভাই, আমি তোমাদের অনেক মিস করেছি, কিন্তু বাবা মা তো আমাকে নিয়েই আসে না, কত করে বলেছি।
এখন তো এসে পড়েছো, আমরা সবাই মিলে অনেক মজা করব।
ঠিক আছে নানু ভাই। সেদিন সবাই মিলে খাবার খেয়ে শুয়ে পড়লো। পরের দিন সকালবেলা রোজা অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লো আর কোনো এক বাঁশির শব্দ পেল। আরে, এ মধুর বাঁশির আওয়াজটি কোথা থেকে আসছে? এত সুন্দর বাঁশির আওয়াজ আমি কখনো দেখিনি, কোথা থেকে আসছে এই আওয়াজটা? রোজা সেই শব্দ শুনে শুনে রাস্তা আগাচ্ছে, কিন্তু রাস্তা শেষ হচ্ছে না। রোজা যেতে যেতে অনেক দূরে চলে গেল।
জায়গাটি গ্রাম থেকে বেশ দূরে। কখন যে রোজা ওইদিকে চলে এসেছে সে নিজেও জানে না। মনে হয় ওই তেঁতুল গাছ থেকে এই আওয়াজ আসছে, কিন্তু গাছের উপরে আবার কে বাঁশি বাজাবে? কাছে গিয়ে দেখি তো কে হতে পারে। এরপর রোজা তেঁতুল গাছের নিচে চলে গেল আর উপরের দিকে তাকালো। রোজা বিকৃত কাউকে দেখতে পেল। এরকম কাউকে রোজা আগে কখনো দেখেনি। তাই রোজা মুখ ফুটে জিজ্ঞাসা করলো, কে তুমি? এত সুন্দর করে বাঁশি বাজাচ্ছ আর গাছের উপরে কি করছো? অত উপরে গেলে কি করে, পড়ে যাবে তো। রোজার কথায় শাকচুন্নিটি নিচের দিকে তাকালো আর একটি ছোট্ট মেয়েকে দেখতে পেল। মেয়েটিকে দেখে তার নিজের মেয়ের কথা মনে পড়ে যায়। তাই শাকচুন্নি এক লাফে গাছ থেকে নিচে নেমে আসে। এ কি, তুমি এভাবে লাফ দিলে কেন? তোমার কোথাও লাগেনি তো? শাকচুন্নি এক দৃষ্টিতে রোজার দিকে তাকিয়ে আছে, কারণ মেয়েটি দেখতে একদম শাকচুন্নির মেয়ের মতো ছিল। তখন শাকচুন্নিটি বলে উঠল,
কে তুমি আর এখানে কি করছো? গ্রাম থেকে এই জায়গাটি অনেক দূরে, এখানে তো সহজে কেউ আসে না, তাহলে তুমি এলে কি করে?
আমি তোমার বাঁশির শব্দ শুনে শুনে এখানে এসেছি। কি সুন্দর বাঁশি বাজাও তুমি। আমার নাম রোজা, তুমি কে?
আমি একটি শাকচুন্নি, আমি ওই তেঁতুল গাছেই থাকি।
শাকচুন্নি আবার কি? তুমি কি মরে গেছো? আমি আমার দাদু ভাইয়ের কাছে শুনেছি যারা মরে যায় তারা পরে নাকি শাকচুন্নি হয়ে যায় আর মানুষকে খেয়ে ফেলে। তুমিও কি আমাকে খেয়ে ফেলবে?
হ্যাঁ, আমি মরে গেছি, তুমি ঠিক শুনেছ, আমি মরার পরেই শাকচুন্নি হয়েছি। আর আমি তোমাকে খাবো না, ভয় পেও না তুমি।
আচ্ছা, তুমি মারা গেলে কি করে?
সে এক বিশাল কাহিনী। তোমার মতো দেখতে আমারও একটি মেয়ে ছিল। আমার মেয়েটির নাম জুলি ছিল। জুলি তার বাবার সাথে শহরে মেলা দেখার জন্য গিয়েছিল। সেখান থেকে আসার পথে রোড অ্যাক্সিডেন্টে তারা দুজন মারা যায়। তাদের মৃত্যুর খবর শুনে আমি আর নিজেকে সামলাতে পারিনি, তাই আমিও সুইসাইড করেছি।
এসব বলে শাকচুন্নি কান্না করতে লাগলো। রোজা শাকচুন্নির কথা শুনে অনেক কষ্ট পেল আর বলল, তুমি কান্না করো না, আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে।
আমার মেয়েটা বাঁশির শব্দ খুব পছন্দ করত, তাই আমার যখনই জুলির কথা মনে পড়তো আমি তখনই বাঁশি বাজাতাম, তাহলে আমার কষ্টটা কমতো।
তুমি আসলেই অনেক ভালোবাসি বাজাও, কি শ্রুতিমধুর লাগে শুনতে। তুমি কোনো চিন্তা করো না, আমি আছি তো। আমি সবসময় এসে তোমার সাথে দেখা করে যাব, একদম কষ্ট পেও না তুমি। শাকচুন্নি রোজার কথায় মুগ্ধ হয়ে গেল আর ভাবলো একটা মেয়ে এত সুন্দর করে কিভাবে কথা বলতে পারে। আচ্ছা, আমরা কি বন্ধু হতে পারি?
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়, তুমি সত্যি আমার সাথে বন্ধুত্ব করবে? আমি শাকচুন্নির জন্য সবাই আমাকে খারাপ ভাবে, ভয় পায়, কেউ আমার সাথে বন্ধুত্ব করতে চায় না।
তুমি কষ্ট পেও না, আজ থেকে আমরা বন্ধু। এরপর থেকে তোমার যখনই আমার কথা মনে পড়বে তখনই তুমি বাঁশি বাজাবে, আমি এক দৌড়ে তোমার কাছে চলে আসব।
আচ্ছা ঠিক আছে, তুমি অনেক ভালো ছোট বন্ধু।
শাকচুন্নি আর রোজার মধ্যে অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায়। আর শাকচুন্নি তার জাদু দিয়ে একটি চকলেটের বক্স নিয়ে আসে আর রোজাকে দিয়ে দেয়। তোমাকে অনেক ধন্যবাদ, এবার আমাকে বাড়িতে যেতে হবে, কিন্তু এত পথ আমি যাব কি করে? আমি তো হারিয়ে যাব।
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে তোমার বাড়িতে দিয়ে আসছি।
অন্যদিকে রোজার বাড়ির লোক রোজাকে পাগলের মতো খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। রোজার বাবা মা অনেক চিন্তিত হয়ে পড়ে। এরই মধ্যে শাকচুন্নি রোজাকে তার নানু বাড়ির সামনে নামিয়ে দেয়।
তুমি কোথায় গিয়েছিলে মা? আমরা কত খুঁজেছি কিন্তু কোথাও খুঁজে পাইনি। আমাদের না বলে কেন বাইরে গিয়েছিলে?
এরপর রোজা সব ঘটনা খুলে বলে, আর এগুলো শুনে সবাই অনেক অবাক হয়ে যায়। এই দেখো নানু ভাই, বন্ধু আমাকে কত চকলেট দিয়েছে, আমি এগুলো খুব মজা করে খাবো। আমার বন্ধু অনেক ভালো। এভাবেই কিছুদিন কেটে যায়। রোজা বেশ আনন্দের সাথে তার নানু বাড়িতে দিন পার করে। রোজা শেষবারের মতো আবার শাকচুন্নির কাছে যায়। বন্ধু, ও বন্ধু, কোথায় তুমি? এই দেখো আমি এসেছি, আমার সাথে দেখা করবে না? এদিকে এসো তাড়াতাড়ি।
তুমি এসেছো, আমি এই কয়দিন তোমাকে অনেক মিস করেছি।
আমিও তোমাকে অনেক মিস করেছি বন্ধু। আজ আমরা শহরে চলে যাচ্ছি, তোমার সাথে আর দেখা হবে না। শাকচুন্নি রোজার কথা শুনে বেশ মন খারাপ হয়ে যায় আর বলে,
তুমিও আমাকে ছেড়ে যাচ্ছ? সবাই আমাকে ছেড়ে চলে যায়, আমি সব সময় একা হয়ে যাই।
কেউ আমার পাশে থাকে না।
তুমি কোনো চিন্তা করো না বন্ধু, আমি আবার কিছুদিন পর এখানে আসব আর তোমার সাথে দেখা করে যাব। তুমি কষ্ট পেও না। এরপর রোজা শাকচুন্নিকে বিদায় দেয় আর শাকচুন্নি রোজা চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে।
না, এভাবে আর পারছি না, শরীরটা অনেক ক্লান্ত লাগছে, কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নেই।
এরপর কুমার একটি গাছের নিচে বসে বিশ্রাম নিতে লাগলো। কুমার বাস করত সীতাতলি গ্রামে। সে ছিল এক কাঠুরে। বাড়িতে মা ছাড়া আর কেউ ছিল না তার। এরপর কুমার কাঠ কেটে বাড়িতে যায়।
মা, ও মা, কোথায় গেলে?
হ্যাঁ রে বাবা, বল, তোর কাঠ কাটা হয়ে গেল?
হ্যাঁ মা, হয়ে গেছে। কাল সকালবেলা এগুলো বাজারে বিক্রি করতে নিয়ে যাব। এবার আমি পুকুর থেকে গোসল করে আসি।
এই বলে কুমার পুকুরে যায়। তাদের গ্রামে একটি বড় পুকুর ছিল, যেখানে সবাই তাদের যাবতীয় কাজ করত। আর কুমারও গোসল করে বাড়িতে গেল। এরপর খাবার খেয়ে নিল। এভাবেই তাদের দিন যাচ্ছিল।
কুমার, কিরে কুমার, বাড়িতে আছিস?
আরে দাদা, আপনি?
হ্যাঁ রে, তোর কাছে এলাম, আমার কিছু কাঠ লাগবে, এজন্য সকালবেলা তোর কাছে চলে এলাম।
বাড়িতে কিছু কাঠ আছে, আপনি বরং এগুলোই নিয়ে যান।
একথা বলে কুমার ঘর থেকে কাঠ এনে দিল আর লোকটি টাকা দিয়ে সেই কাঠগুলো নিয়ে গেল।
ভালোই হলো, আজ আর আমাকে বাজারে যেতে হলো না, বাড়িতে বসেই কাঠগুলো বিক্রি করতে পারলাম। এরকম যদি প্রতিদিন হতো তাহলে আমার কষ্টটাও কমে যেত। যাই, এবার আরো কাঠ কেটে নিয়ে আসি।
একথা বলে কুমার কুড়াল নিয়ে জঙ্গলে চলে গেল। কিছু কাঠ কাটার পর কুমারের ভীষণ খিদে পেয়ে গেল।
আমার তো অনেক খিদেও পেয়েছে, কিন্তু এখানে খাবার কোথায় পাবো? যাই একটু খুঁজেই দেখি, এখানে নিশ্চয়ই কোনো ফল পাওয়া যাবে।
এরপর কুমার কুড়ালটি সেখানেই রেখে ফল খুঁজতে লাগলো। আর খুঁজতে খুঁজতে সে একটি কলার গাছ দেখতে পেল, যেখানে অনেকগুলো পাকা কলা ছিল।
আরে বাহ, এই তো পাকা কলা পেয়ে গেলাম। যাই, এখান থেকে বরং দুটো কলা খেয়ে নেই।
এরপর কুমার দুটো কলা খেয়ে নিল। তারপর জল খুঁজতে লাগলো। তখনই দেখতে পেল জঙ্গলের একদম ভিতরে একটি নদী।
আরে বাহ, কত সুন্দর নদী, আর জলগুলোও কত পরিষ্কার। যাই একটু জল খেয়ে নেই।
এই বলে কুমার জল খেয়ে নিল। তখনই সেখানে এক মৎস্যকন্যা হাজির হলো। তোমার এত বড় সাহস, তুমি আমার নদীর জল খেয়েছো?
কে কে তুমি?
আমি এক মৎস্যকন্যা, আর এটাই হলো আমার নদী।
আমি দুঃখিত মৎস্যকন্যা, আমার অনেক জল পিপাসা পেয়েছিল তাই খেয়েছি, আমায় ক্ষমা করে দাও।
কিন্তু তুমি এই জঙ্গলের ভিতরে কি করে এলে? এখানে তো কোনো মানুষ আসার কথা নয়।
আসলে আমি একজন কাঠুরে, আমায় প্রতিদিন এখানে এসে কাঠ কাটতে হয়।
ঠিক আছে, এবার তুমি চলে যাও। এরপর মৎস্যকন্যা সেখান থেকে চলে গেল আর কুমারও বাড়িতে চলে এলো। কুমার বাড়িতে এসে তার মাকে মৎস্যকুমারের ব্যাপারে সব কথা বলল।
হ্যাঁ রে বাবা, তুই আর ওই নদীতে যাস নে, না হলে ওই মৎস্যকন্যা তোর কোনো ক্ষতি করে দেবে। ওরা যে অনেক জাদু জানে।
জাদু?
হ্যাঁ রে, জাদু। আমি যা বললাম মনে রাখবি, ওখানে আর যাবি না। কাঠ কেটে সোজা বাড়িতে আসবি।
ঠিক আছে মা, আমি যাব না।
এভাবেই সে দিনটা কেটে গেল। পরদিন কুমার কাঠ কাটতে গেল আর কুড়াল একটি জায়গায় রেখে মৎস্যকন্যা নদীর কাছে গেল আর সেখানে বসে কান্না করতে লাগলো। আরে এ কি, তুমি এভাবে কান্না করছো কেন? কি হয়েছে তোমার?
আসলে আমার কুড়ালটা হারিয়ে গেছে, কোথাও যে খুঁজে পাচ্ছি না। এবার আমি কাঠ কাটবো কি করে, আর সংসার চালাবো কি করে?
হয়েছে হয়েছে, এবার কান্না বন্ধ করো। আমি তোমায় একটা কুড়াল দিয়ে দিচ্ছি।
তুমি আমায় কুড়াল দেবে কিভাবে? তুমি তো একজন মৎস্যকন্যা, আর মৎস্যকন্যাদের কাছে তো কুড়াল থাকে না।
তবে আমি জাদু জানি, যার সাহায্যে তোমায় একটা কুড়াল দিতেই পারবো। এই বলে মৎস্যকন্যা জাদু করে একটা কুড়াল কুমারকে দিয়ে দিল।
আরে বাহ, কি সুন্দর কুড়ালটি, আমার বেশ পছন্দ হয়েছে। তোমায় অনেক ধন্যবাদ মৎস্যকন্যা।
ঠিক আছে, এবার তুমি চলে যাও। এরপর কুমার কুড়াল নিয়ে সেখান থেকে চলে গেল।
কুমার রোজ সেই নদীতে আসতো আর মৎস্যকন্যার সাথে গল্প করত। এভাবেই তারা আস্তে আস্তে একে অপরের প্রেমে পড়ে যায়। আর একদিন মৎস্যকন্যা কুমারকে বলে, কুমার, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তুমি কি আমার সঙ্গী হবে?
আমারও তোমাকে অনেক ভালো লাগে, তবে আমি তো মানুষ আর তুমি তো মৎস্যকন্যা।
এতে কোনো সমস্যা নেই কুমার। এ কথা শুনে কুমার অনেক খুশি হলো। তাদের ভালোবাসা বাড়তে লাগলো। কুমারও নদীতে নেমে মৎস্যকন্যার সাথে গল্প করত। আর এসব কিছু একদিন মৎস্যকন্যার বাবা দেখে ফেলে।
ও, তাহলে এই ব্যাপার। মৎস্যকন্যা তাহলে এক মানুষের সাথে প্রেম করছে। আজ মৎস্যকন্যার একদিন তো আমার একদিন।
আস্তে আস্তে সন্ধে হয়ে গেল, যার কারণে কুমার বাড়িতে চলে গেল। মৎস্যকন্যাও তার রাজ্যে চলে এলো। মৎস্যকন্যাকে দেখে তার বাবা ভীষণ রেগে গেল।
দাঁড়াও মৎস্যকন্যা, কোথায় গিয়েছিলে তুমি?
আসলে বাবা, আমি সব মৎস্যকন্যার সাথে গল্প করতে গিয়েছিলাম।
মিথ্যে কথা বলছো তুমি। তোমাকে আজ আমি এক মানুষের সাথে দেখেছি, কথা কি সত্যি?
হ্যাঁ বাবা, কথা সত্যি। ও কুমার ছিল আর আমি ওকে ভালোবাসি।
তুমি কি বুঝতে পারছো তুমি কি সব বলছো? মৎস্যকন্যারা কখনোই মানুষের সাথে প্রেম করতে পারে না। তোমাকে যেন আর কখনো ওই মানুষের সাথে না দেখি। এবার তুমি তোমার রুমে চলে যাও।
এরপর মৎস্যকন্যা তার রুমে চলে গেল। পরদিন সকালে কুমার সেই নদীতে এসে মৎস্যকন্যাকে খুঁজতে লাগলো। অন্যদিকে মৎস্যকন্যার বাবা মৎস্যকন্যাকে পাহারা দিচ্ছিল, তাই মৎস্যকন্যা আর বেরোতে পারেনি। এভাবেই দুদিন কেটে গেল।
মৎস্যকন্যার কি হলো? দুদিন থেকে মৎস্যকন্যা আমার সাথে দেখা করতে আসছে না। ওর কোনো বিপদ হয়নি তো? মৎস্যকন্যা, কোথায় তুমি?
এদিকে মৎস্যকন্যা তার বাবার কাছ থেকে পালিয়ে কুমারের সাথে দেখা করতে আসে।
এ কি মৎস্যকন্যা, কোথায় ছিলে তুমি এ দুদিন? তুমি আমার সাথে দেখা করতে আসোনি কেন?
এরপর মৎস্যকন্যা সবগুলো কথা কুমারকে খুলে বলে।
এবার তাহলে কি করবে তুমি?
আমি সারা জীবনের জন্য মানুষ হয়ে যাব আর তোমার সাথে থাকব।
এ কি করে সম্ভব? তুমি মানুষ হবে কি করে?
এরপর মৎস্যকন্যা জাদু করে এক মেয়েতে পরিণত হয়। এসব দেখে কুমারও খুশি হয়ে যায়। আজ থেকে তুমি আর আমি একসাথে থাকবো, এখন আর কেউ আমাদের বাধা দিতে পারবে না।
চলো এবার বাড়িতে চলে যাই।
এরপর তারা বাড়িতে চলে গেল আর সুখে দিন কাটাতে লাগলো।
একটি সমুদ্রের গভীরে মৎস্যদের রাজ্য ছিল। সেখানে এক মৎস্যকন্যা ছিল। সে দেখতে অনেক কুৎসিত ছিল, কিন্তু তার মন ছিল অনেক ভালো। কিছুদিন আগেই সেই মৎস্যকন্যার বয়স আঠারো পূর্ণ হলো। আঠারো বছরের আগে সে বাহিরে বের হতে পারত না। তাই মৎস্যকন্যা তার বাবার কাছে গেল। বাবা, এখন তো আমার বয়স আঠারো হয়েছে, আমি এখন নিশ্চয়ই বাহিরে যেতে পারবো।
হ্যাঁ মা, তুমি যেতেই পারো, তবে বাহিরে সবার থেকে একটু সাবধানে থাকবে।
ঠিক আছে বাবা। ডেভিলিন অনেক খুশি ছিল। এই প্রথমবার সে বাহিরে বের হবে। সে খুশি মনে বাহিরে গিয়ে ঘুরে ঘুরে দেখতে লাগলো। <laughs> কে কুৎসিত দেখতে আমাদের মৎস্যকন্যা। তুমি আমাকে দেখে হাসছো কেন? কারণ তুমি দেখতে অনেক কুৎসিত। তোমার মতো এত কুৎসিত চেহারা আমি এর আগে কাউকে দেখিনি। <laughs> এ কথা বলে ইকি চলে গেল আর ডেভিলিনের মন অনেক খারাপ হয়ে গেল। এরপর ডেভিলিন সেখান থেকে রুমে চলে গেল।
এগিয়ে মা, এত তাড়াতাড়ি চলে এলি যে?
আমি আর কখনো বাইরে যেতে চাই না বাবা, আমি এখন থেকে বাসাতেই থাকবো। <laughs> ডেভিলিন কান্না করতে করতে তার রুমে চলে গেল। এভাবেই কিছুদিন চলে গেল। আস্তে আস্তে মৎস্যকন্যা ডেভিলিনের বয়স বাড়তে থাকে। এতে করে ডেভিলিনের বাবা অনেক চিন্তায় পড়ে যায়।
ডেভিলিনের বয়স বাড়ছে, এবার কন্যাকে যে বিয়ে দিতে হবে। মহারাজ, আপনাকে অনেক চিন্তিত লাগছে, কি হয়েছে মহারাজ? এবার যে আমার মৎস্য কন্যাকে বিয়ে দিতে হবে, এজন্যই তো দুশ্চিন্তায় আছি। এতে আবার দুশ্চিন্তা কিসের মহারাজ? একদিন দেখবেন আপনার মৎস্যকন্যার ভালোভাবে বিয়ে হবে, আপনি শুধু অপেক্ষা করুন।
এভাবেই দিন যেতে লাগলো। মৎস্যকন্যাকে অনেকেই দেখতে এলো, কিন্তু মৎস্যকন্যা কালো হওয়ার কারণে সবাই আসতো আর চলে যেত। একদিন ডেভিলিন বলতে থাকে, বাবা, আমার বিয়ে নিয়ে তোমায় আর ভাবতে হবে না, আমি এখন বিয়ে করব না বাবা।
তা কি করে হয় মা, দিন দিন তোর বয়স বাড়ছে, এটাই যে তোর বিয়ের সময়, এখন না করলে কখন বিয়ে করবি?
আমি তোমার আর কোনো কথাই শুনতে চাই না। এ কথা বলে ডেভিলিন বাহিরে বেরিয়ে পড়ল আর রাজ্যের বাহিরে গিয়ে একা একা ঘুরছিল। তখনই মৎস্যকন্যা একটি চিৎকারের আওয়াজ শুনতে পেল।
আহ, বাঁচাও!
আরে, কে এভাবে চিৎকার করছে? গিয়ে দেখি তো। এ কথা বলে ডেভিলিন সামনের দিকে যেতে লাগলো। দেখতে পেল এক মৎস্যকুমার তার লেজে আঘাত পেয়েছে আর জোরে জোরে চিৎকার করছে। এমন অবস্থা দেখে ডেভিলিন তার কাছে গেল। কি হয়েছে আপনার? আপনি এভাবে ব্যথা পেলেন কি করে?
আসলে আমাকে এক দস্যুরা আক্রমণ করেছিল, তাই আমার এই অবস্থা।
আপনি এখানে একটু অপেক্ষা করুন, আমি এখনই আসছি। এরপর ডেভিলিন সমুদ্রের নিচে থাকা কিছু পাতা নিয়ে আসে আর সেগুলোর রস বানিয়ে মৎস্যকুমারের ক্ষত স্থানে লাগিয়ে দেয়। আর কিছু সময় পর আপনি একদম সুস্থ হয়ে যাবেন, আর আমি এখানে আছি, আপনার কোনো ভয় নেই। ডেভিলিনের কথা শুনে মৎস্যকুমার ভীষণ খুশি হয়ে গেল আর কিছুক্ষণের মধ্যেই মৎস্যকুমার একদম সুস্থ হয়ে গেল।
তোমায় অনেক ধন্যবাদ আমার জীবন বাঁচানোর জন্য। আচ্ছা, তুমি এখানে এসেছিলে কেন? তোমার বাসা কোথায়?
আমি হলাম মৎস্যরাজের মৎস্যকন্যা ডেভিলিন, আর আপনি?
আমি এই পাশের রাজ্যের মৎস্যকুমার। চলো তোমায় রেখে আসি।
না না, আমি একাই যেতে পারবো। এ কথা বলে ডেভিলিন সেখান থেকে চলে গেল আর মৎস্যকুমার ডেভিলিনের প্রেমে পড়ে গেল।
এত ভালো মৎস্যকন্যা আমাকে একদম সুস্থ বানিয়ে তারপর চলে গেল। এই মৎস্যকন্যার কথা আমার মাকে যে বলতেই হবে।
এরপর মৎস্যকুমার তার রাজ্যে চলে গেল আর মাকে গিয়ে বলতে লাগলো,
মা, আমি আমার মনের মতো মৎস্যকন্যাকে খুঁজে পেয়েছি।
তাই নাকি রে বাবা? কে এই মৎস্যকন্যা?
মা, আমাদের পাশের রাজ্যের মহারাজার কন্যা ডেভিলিন।
ডেভিলিন? কিন্তু বাবা, ডেভিলিন দেখতে তো অনেক কালো, ওকে কি করে তোর পছন্দ হলো?
বাহিরের চেহারা দেখে সবকিছু বিবেচনা করা যায় না মা। ডেভিলিনের মন অনেক ভালো, ও আজ আমার জীবন বাঁচিয়েছে। আমি বিয়ে করলে ডেভিলিনকেই বিয়ে করব।
ঠিক আছে, আমি তাহলে ডেভিলিনের বাবার সাথে কথা বলবো।
এ কথা শুনে মৎস্যকুমার সেখান থেকে চলে গেল। এভাবে সেই দিনটা কেটে গেল। পরদিন সকালে মৎস্যকুমারের মা ডেভিলিনের রাজ্যে গেল।
আমি আপনার কন্যার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
এটা তো অনেক ভালো কথা।
ডেভিলিন আড়াল থেকে সব কথা শুনছিল। তাদের কথা শুনে ডেভিলিন অনেক খুশি হয়ে গেল। এরপর মৎস্যকুমারের মা সেখান থেকে চলে গেল।
এখন ডেভিলিন তার বাবার কাছে এলো। বাবা, আমি এই বিয়েতে রাজি আছি।
তাহলে তো ভালো কথা রে মা, তাহলে আমি বিয়ের ব্যবস্থা করছি।
এরপর ডেভিলিনের বাবা বিয়ের আয়োজন করে আর বিয়ের দিন সবাই রাজ্যে উপস্থিত থাকে। মৎস্যকুমারও সেখানে চলে আসে। ঠিক সেই সময় সেখানে এক জলদস্যু চলে আসে।
হা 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 হা, এ বিয়ে কখনোই হতে পারে না।
কিরে, তুই আবার এসেছিস?
আমি থাকতে তোর মেয়ের বিয়ে কারোর সাথে হবে না, শুধু আমার সাথেই হবে।
বাবা, এ কে আর আমাকে কেন বিয়ে করতে চাইছে?
মারে, এ যে জলদস্যু, এ যে অনেক খারাপ রে মা।
তাহলে এখন কি হবে বাবা?
এবার আমি তোদের সবাইকে মেরে ফেলবো আর ডেভিলিনকে আমার সাথে নিয়ে যাব। হা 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 হা। আমি থাকতে তোর এই আশা কখনোই পূর্ণ হবে না শয়তান।
এ কথা বলে মৎস্যকুমারের সাথে জলদস্যুর লড়াই শুরু হয়ে যায় আর মৎস্যকুমার জলদস্যুর শরীরে আঘাত করে আর জলদস্যু সেখান থেকে পালিয়ে যায়।
অবশেষে এই শয়তান জলদস্যুর একটা শিক্ষা হয়ে গেল। ও আর কখনো এই রাজ্যে আসার সাহসও করবে না।
তাহলে এখন বিয়ের ব্যবস্থা শুরু করা যাক।
এরপর সবাই মিলে মৎস্যকন্যার বিয়ে অনেক ধুমধাম করে দিয়ে দেয়। দেখলি তো ডেভিলিনের বিয়ে কত ভালোভাবে হয়ে গেল। ও তো সুন্দর নয়, তবুও মৎস্যকুমারের সাথে বিয়ে হয়ে গেল।
শুধু সুন্দর হলেই হয় না, মন মানসিকতাও ভালো হতে হয়। ডেভিলিন অনেক ভালো ছিল, কখনো কারো ক্ষতি চাইতো না, আর এজন্যই ওর জীবন সুন্দর হয়েছে।
তুই একদম ঠিক কথাই বলেছিস রে। আমি ডেভিলিনকে নিয়ে অনেক মজা করেছিলাম, আমার এরকম করা একদম ঠিক হয়নি। এরপর থেকে সবাই তাদের ভুলগুলো বুঝতে পারে। অন্যদিকে ডেভিলিন অনেক সুখে দিন কাটাতে থাকে।